আজই একটা গল্প আলোচনা করব, রচনাধর্মী হারুন সালামের মাসি, দ্বাদশ শ্রেণী বাংলা বড় প্রশ্ন উত্তর, ঠিক আছে, ক্লাস 12-এ। তো এই গল্পটা আমি বড় কোশ্চেন আলোচনা করেছি তোমাদের। দেখো, গৌরবীর ভেতরটা ভয়ে শুকিয়ে গেল। গৌরবীর ভিতরটা ভয়ে শুকিয়ে গেল কেন? দেখো, অ্যান্সার দিয়ে ভয়ের কারণ লিখেছি, এরকম করে দিয়েছি। দেখো অনেক বড়, তাই আমি বলছি না, কারণ অনেক বড় হয়ে যায় ভিডিওটা, তাই তোমরা একটু দেখে নিও। আর স্ক্রল করে করে দিচ্ছি, তোমরা একটু ক্লিক করে ট্যাপ করে এ করে নিও, ঠিক আছে। মাতৃত্বের কাছে জাতপাতের সংস্কার কিভাবে অর্থহীন হয়ে যায় তা হারুন সালামের মাসি গল্প অবলম্বন আলোচনা করো, অথবা হারুন সালামের মাসি গল্প অনুসরণ গৌরবীর মাতৃসত্তার পরিচয় দাও, ঠিক আছে। দেখতেই পাচ্ছ, এইটা আবার উত্তর দেখো, গৌরবী জীবন সংগ্রাম, এরকম করে লিখলে না তোমরা ভালো নাম্বার পারবে, ঠিক আছে। যেইটা দেবে তার কোশ্চেনের উত্তর এই এরকম প্যারা প্যারা করে। তারপর 3 নাম্বারটা, মানুষের বউ এসে শাশুড়িকে পর করে, গৌরবীর কপালে তা হয়নি, উক্তিটির নিরীক্ষে কথকের মনোভাব ব্যক্ত করো। দেখো অ্যান্সার বলে মনোভাব আমি লিখে দিয়েছি। কি ভয়ানক প্রতিহিংসা, নিবারণের কিছুই ও ভোলে না। কি কারণে নিবারণের প্রতিহিংসা, সে কিভাবে প্রতিহিংসা মিটিয়েছিল? অথবা বাপ ছেলেতে খুব বেঁধেছিল, কি নিয়ে বাপ ছেলেতে বেঁধেছিল, ভবিষ্যতে তার পরিণাম কি হয়েছিল? অথবা তোর এত রিস্ক কেন, তাৎপর্য বিশ্লেষণ করো। প্রতিহিংসা কারণ, এত বড় এই পাড়াটা প্রতিহিংসা কারণ ছিল, এটা ছিল প্রতিহিংসা। বড় বড় দুঃখ হলো গৌরবীর, গৌরবীর অবস্থা সংক্ষিপ্ত বিবরণ দাও, তার দুঃখ হলো কেন? গৌরবীর অবস্থা এই প্যারাটা দেবে, তারপর দুঃখের কারণ।
তারপর মনে হলো তার চেয়ে হারার মা ভাগ্যবতী। প্রশ্নভূত অংশটি অন্তর্নিহিত তাৎপর্য বুঝিয়ে দাও। ঠিক আছে। অথবা তার চেয়ে হারার মা ভাগ্যবতী কখন কার এরকম মনে হয়েছে, এরকম মনে হওয়ার কারণ কি? হারা কি তার ধর্মের মানুষ না সমাজের? তার ও হারার মাঝে ধর্মীয় পরিচয় কিভাবে অন্তরায় হয়ে উঠেছিল, উভয়ে কি পরিণতি হয়েছিল? তার স্বর্গ আর হারার মায়ের স্বর্গ কি এক হতে পারে? কোন অবস্থাকে স্বর্গ মনে হয় গৌরবীর? স্বর্গ সম্পর্কে এরূপ প্রশ্ন তার মনে জাগ্রত কেন? এখন ওর হারার মায়ের ওপর রাগ হলো গৌরবীর রাগের কারণ ব্যাখ্যা করো। অথবা খুব রাগ হতে লাগলো গৌরবীর, গৌরবীর রাগ হলো কেন? সেই রাগ বেশিক্ষণ স্থায়ী না হওয়ার কারণ কি? অথবা এখন জাত বা কেমন করে থাকে, ধর্মে বা কি হয়, গৌরবীর এমন ভাবনার কারণ ব্যাখ্যা করো। তারপর 10 নম্বরটা, গৌরবীর শুকনো বুকে যেন কিসের ঢেউ লাগলো, উক্তির মধ্যে দিয়ে বক্তার মনোভাব ব্যাখ্যা করো। অথবা গৌরবীর শুকনো বুকে যেন কিসের ঢেউ লাগলো উদাহরণটি ব্যাখ্যা করো। অথবা বড় ভালো লাগলো গৌরবী কি ভালো লাগার কথা বলা হয়েছে, পাঠ্যানুসারে ব্যাখ্যা করো। অথবা নিজেকে বড় প্রয়োজনীয় মনে হলো হঠাৎ, কোন পরিপ্রেক্ষিতে উদ্দিষ্ট ব্যক্তি নিজেকে প্রয়োজনীয় মনে হলো, এমন মনে হওয়ার কারণ দেখাও। অথবা দুঃখী আরেক দুঃখীর মন বুঝে প্রসঙ্গ ব্যাখ্যা করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। এরকমই প্রশ্ন উত্তরের ভিডিও আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো। এতদিন ভিডিও আনা হয়নি, তার জন্য আমি খুবই দুঃখিত। Thank you.